নমস্কার সকল খাদ্যরসিক বাঙালিকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই এই গরমে? বেশি বেশি পরিমাণে জল তো খেতেই হবে, সেরকম মনকে ঠান্ডা করার জন্য কি আর জল দিয়ে হবে? তখন একটু সুন্দর সুন্দর পানীয় বানিয়ে খেতে হবে, যেগুলো খেলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। আমি আজকে তোমাদের সাথে সেই পুরোনো দিনের একটা রেসিপি শেয়ার করব, তবে একটুখানি আমি যেভাবে বানিয়ে থাকি। সাধারণত বাড়িতে সহজেই গাছ থেকে পাড়া আম হোক কিংবা বাজার থেকে কেনা আম, সেটাকে কিন্তু 10 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে। তাহলেই আমের আঠালো যে ভাবটা থাকে বা কষ ভাবটা, সেটা একেবারে নিমেষেই দূর হয়ে যাবে। আর সেটাকে গ্যাসের মধ্যে আমি পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই উনুনে পোড়াতে পারেন, তার স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমটাকে ভালো করে ধুয়ে একটু তেল মাখিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। এতে করে খুব সুন্দর করে আমটা পুড়েও যাবে। যদি আপনাদের কাছে এরকম তারের জাল না থাকে যেটায় কাবাব বানানো হয়, তাহলে কিন্তু রুটি সেকার জালেও বসাতে পারেন। আর দেখুন, তেল মাখানোর ফলে অটোমেটিক্যালি খোলাটা কীরকম ছেড়ে ছেড়ে আসছে। এতে করে খোলা ছাড়াতে ভীষণই সুবিধে হবে তেলটা দেওয়ার ফলে। আমটা সেদ্ধ হয়ে গেছে এটা বুঝতে গেলে লক্ষ্য করতে হবে, যখনই এরকম আমের খোলাটা ছেড়ে আসবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলতে হবে। আর একদম নামানোর সঙ্গে সঙ্গে তো ছাড়ানো যাবে না, খুব গরম থাকবে, তাই কিছুক্ষণ একটুখানি রেখে তারপরে ঠান্ডা হলে ছাড়ানোতে খুব সুন্দরভাবে খোলাটা চারিদিক থেকে উঠে চলে আসছে। দেখুন, একদম এক টান দিতেই পুরো খোলাটা উঠে চলে আসছে, কোনো রকম কালো পোড়া বা কোনো কিছুই আমের মধ্যে লেগে নেই। কি সুন্দরভাবে উঠে যাচ্ছে না? এটা কিন্তু শুধুমাত্র তেলটা লাগানোর ফলেই হচ্ছে। একেবারে ছোট্টবেলা থেকেই আম পোড়া শরবত খেয়ে বড় হওয়া, তখন জানতামও না কিভাবে বানানো হয়, কিন্তু আমের সাপ্লাই দেওয়ার দায়িত্ব আমারই থাকতো। মা দুপুরবেলা চেপে চেপে ঘুম পাড়াতে চাইতো, আর আমি লুকিয়ে লুকিয়ে মা ঘুমিয়ে পড়লেই উঠে পালাতাম। তারপর খুব বকা খেতাম ঠিকই, কিন্তু সেই আম চুরি করার আনন্দটা কিন্তু অন্যরকম ছিল। প্রত্যেকটা বাড়িতে তখন আম গাছ, দুপুরবেলা যেই না সকলে ঘুমিয়ে পড়তো অমনি আমরা বেরিয়ে পড়তাম একদল আম চুরি করতে। চোখে পড়া মাত্রই ঢিল ছুঁড়ে পেরে ফেলতাম, দু একটা ওখানেই খেয়ে ফেলতাম, আর অল্প কিছু বাড়িতে নিয়েও আসতাম। ঘুম থেকে উঠে মা এমনিই আমাকে খুঁজে পায়নি, এক তো রাগ রয়েইছে, তার উপর আবার আম দেখে কি বকান যে খেতাম। তবে সেই সব দিনগুলোই অন্য রকম সুন্দর ছিল। এখন আর কারোর বাড়িতে তেমন একটা আম গাছও নেই, আর সেই সব আম গাছ কেটে এখন ঘর বাড়ি তৈরি হয়ে গেছে। তাই বোধহয় প্রকৃতি আমাদের উপর এরকমভাবে প্রতিশোধ নিচ্ছে। যাকগে, চলুন তাহলে এখন আবারও এই জগতে ফিরে আসা যাক, সেই সব কল্পনার জগৎ ছেড়ে। আমের কাঁচটা পুরোটাই ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে নিয়েছি, যাতে কোনো রকম শোঁয়া বা রোঁয়া থেকে না যায়। তারপরে 3 চামচ দিয়ে দিয়েছি চিনি গুঁড়ো অথবা আইসিং সুগার বা পাউডার সুগারও বলা যেতে পারে। কিছুই না, শুধুমাত্র চিনিটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি সুন্দর আমের সাথে পেস্ট হয়ে যায় বা মিক্স হয়ে যায় আর কি।
এরপরে আমি অ্যাড করেছি হাফ চামচ মতো সাধারণ নুন বা নর্মাল নুন, আর দিয়েছি 1 চামচ মতো বিট লবণ, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। আপনারা চাইলে কিন্তু ভাজা মশলাও দিতে পারেন এখানে, সেইটা দিলেও খেতে অসম্ভব সুন্দর লাগে। এবার একটু ডেকোরেশন অথবা চটপাটা বানানোর জন্য আমি উপরে একটুখানি লেবুর রস দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা আর নুনের যে গুঁড়োটা করা হয় সেটা। এটা হয়তো আপনারা সবাই মোটামুটি জানেন। এটা দিলে কিন্তু এই আমপান্নার শরবত খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। এরপরে ইচ্ছে মতো বরফ দিয়ে নিচ্ছি আমি এখানে। বরফ না থাকলে কিন্তু আপনারা ঠান্ডা জল দিয়েও করতে পারেন, সেটাতেও খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু আর একটুখানি মিন্ট বা পুদিনা পাতা, এতে কিন্তু খুবই রিফ্রেশিং লাগে। এরপরে আমের যে পাল্পটা তৈরি করেছি, দেখুন এরকমই আম পান্না কিন্তু আমরা দোকান দিয়ে কিনে নিয়ে আসি বা বাজার থেকে কিনে নিয়ে আসি। এটার সাথে অল্প জল মিশিয়ে খেতে হয়, তবে বাড়িতে বানালে কিন্তু ভীষণই হেলদি এবং টেস্টিও হয়। আর চিনির বদলে কিন্তু আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। আমের পাল্পটা তৈরি করে ফ্রিজে 7 থেকে 10 দিনের জন্য খুব সহজেই রাখতে পারবেন। তখন হঠাৎ করে এই গরমের দিনে যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে, তাহলে তাদের জন্য এরকম আমপান্না শরবত বানিয়ে দেওয়া যেতেই পারে।
বাহ, সুন্দর একটা জিনিস, খুব সুন্দর খেতে।
কি হয়েছে? খুব ভালো হয়েছে রে।
দুজনেই ভীষণ তৃপ্তি করে খেয়েছে, এটা দেখেই ভীষণ ভালো লাগছে। কেমন লাগলো আজকের আপনাদের ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।